Welcome সবাইকে। তো চলো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক।
I don't destroy, I invent.
আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু বেশি কোনো গেম প্লে করবো না। আর আমার কাছে একটা সুন্দর একটা খুশির ব্যাপার এসে পড়েছে, সেটা হচ্ছে ম্যাজিক বক্স আছে না, যে তোমরা তো জানো ভাই ম্যাজিক বক্স। আর ভাই ফাইনালি ভাই আমি ম্যাজিক বক্সটা পেয়ে গিয়েছি ভাই, তোমাদেরকে দেখাইতাছি, ওয়েট করো। এই দেখো কি গেল, এই দেখো ভাই, এই দেখো গাইস আমার ম্যাজিক বক্স। ও এবার আমি আমার ভাই যে বান্ডেলটা নিছে ওটা নিমো। চলে গেল নাকি না? এই দেখো, এই দেখো ভাই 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 আমার, এই দেখো, এই সবটা ডাউনলোড করে নি ভাই। এই দেখো আমার ভাই এখন এটা নিয়েছে ভাই। ভাই আমার বিশ্বাস হতেছে না ভাই, ম্যাজিক জোট পেয়ে গেছি। ম্যাজিক কি জিনিস একটা বলে, ম্যাজিক বল না কি জিনিস একটা বক্স থাকে, ওটার নাম আমি জানি না। এটা কিন্তু ভাই অনেকের ইউটিউবারের কাছে আসে। তো চলো আমি এখন নিয়ে নিই। Let's go ভাই, কনফিউশন ভাই, কনফিউশন। ও মাস্কটা ছাড়া সব কিছু নিতে পারবো। এই দেখো ভাই, এবার আমাকে সেই রকম লাগতেছে ভাই। ও ভাই পুরোপুরি ফ্রি ফায়ার প্লেয়ার হয়ে গেছি। আমার ভাই এটা নিয়ে নিছে আর আমি এই ড্রেসটা নিছি। আর দেখো এই দেখো, এটা হচ্ছে, এটা একটা অন্যরকম, এটা আমার ভালো লাগে না, ফালতু মতো একটা লাগছে। ও ভাই এটার সাথে চশমা পরলে সেই রকম লাগে। আর হ্যাঁ, আমি বুঝতেছি না আমার বিয়ার অ্যাঙ্গেল পুরোপুরি হয়ে গেছে কম। আর এখানে দেখতে পারতেছি আমার বিয়ার ম্যাচ স্টার্ট হয়ে গেছে না। দেখো ভাই কি লাগছে ভাই আমাকে, কি লাগতেছে ভাই, ও আমার বিশ্বাস হইতাছে না। আর হ্যাঁ গাইস, এখানে আমার এটা অনেক খুশি লাগছে আমার কাছে। আর একটা বিয়ারিং ম্যাচ খেলতে চাইছিলাম এটা দিয়া, তো চলো এটা আজকে খেলবো। চলো ভাই, আমার বিশ্বাস হইতেছে না ভাই, আমি বান্ডেল পরছি ভাই, কি লাগতাছে আমাকে সেই রকম ভাই। সেই আমার চুলটা আমার অনেক ভালো লাগছে। আর ভাই জানো বিয়ারিং ম্যাচটা স্টার্ট হতেছে না, যাই হোক কোনো সমস্যা নেই। এবার আমি লোন অফ খেলবো। লোন অফের সবাইকে আজকে আমি ভয় দেখাবো। দেখো আমি কতটা প্রো হয়ে গেছি ভাই, আমি বান্ডেলওয়ালা। এই যে দেখো ভাই কি লাগতেছে আমাকে ভাই। ও দেখো ভাই আমার মুখটা, আর দেখো আমার চুলটা আমার সেই রকম লাগতেছে। ও MP40 ভাই, শর্টগান নাকি এটা? আবার কেমন প্লেয়ার জানি না। ও এটা ভালো প্লেয়ার, দেখি টিম আপ করি। টিম আপ মানবো কি রে? টিম আপ মানলো না, হয়তো একটু ভালো প্লেয়ার হতে পারে, আমি জানি। আর হ্যাঁ আজকে আমি ওটাকে মাইরা ছাড়ুন। এখান দিয়ে আসতো না ভাই, এখান দিয়ে আসবে।
কি রে ভাই, কেমনে মারে? কি ভাই, ভালো প্লেয়ার আছে ভাই, অনেক ভালো প্লেয়ার ভাই। মধু খাওয়ালা ওয়ালা মধুওয়ালা 5 নাম্বার ভাই, এটা কি? চলো এবার শটগান দিয়ে জাতা দিব ওকে, দেখি পারি নাকি। আমি তো জানি ভাই শটগান দিয়ে অনেক ভালো পারি আমি। আমি শটগান গান নিতে গেলে আমি অনেকগুলো এমনই আনি ভাই, না জানি আমার দরকার লাগে ভাই অনেকটা। আমার নেটওয়ার্ক খারাপ ভাই, যখন তখন ভাই শুধু শুধু নেটওয়ার্ক খারাপ দেয়। লাল হয়ে গেছে দেখছো, এমনিতে আমার কানে দিতেছে, কিন্তু এত লাল কেন আমি এটাই বুঝতেছি না। এই দেখো ভাই, ওইটা কানে মাইরা দিছে। যাই হোক, কিছু করার নাই, কি যে করবো ভাই। আমার নেটওয়ার্ক খারাপের জন্য আমি পারতাছি না খেলা। হ্যালো, ওই দেখো ভাই আসতেছে শালা, তুই আয় এবার আয়, তোরা মাইরালাম, আয় আয় তুই। ভাবছি যে এখন ওখানে নাই, আমি আমার ওখানে যাইতে গেছে ভাই, মাইরা দিছি মনে হয়। কি রে ভাই মরে না কে ভাই, কতগুলা গান লাগাইলাম। ইমোট দেখাইতাম না ভাই, মরে গেলে পরে। এখন কি করবো, আমার কাছে সেই রকম, কিন্তু আমার কাছে কেন জানি অনেকটা মজা লাগতেছে না, কারণ আমার বিয়ার এক্সট্রা ঠিক আছে না ভাই। এতক্ষণ আবার হিরোইতে যেতাম গা। এ ভাই কি ফালতু গান দিছে ভাই, এটা কি পারি? হ্যাঁ মোটামুটি হেড লাগাতে পারি। ভাই আমি তো এবার মরে গেছি, কিছু করার নাই। নেটওয়ার্ক খারাপ দিলে আমার কেমনটা লাগে, শুধু নেটওয়ার্ক খারাপ। দেখলে দেখলে ভাই নেটওয়ার্ক খারাপ দিতেছে, এটার জন্য আমি পারি না ভাই, এই জন্য আমার কোনো গেম খেলতে ইচ্ছা করে না আমার। দেখি আবার স্টার্ট করে। আমার না কেমন তুমি এবার বিয়ার স্টার্ট ঠিক আছে।
যাই হোক, লোন অফ স্টার্ট দিই এবার। স্টার্ট হয়েছে কিন্তু বিআর র্যাঙ্ক আর সিএস র্যাঙ্ক সব স্টার্ট হয়, কিন্তু ভাই আমার বিআর র্যাঙ্কটা স্টার্ট হয়ে দেখেন, আমি এটা বুঝতেছি না আমি কোনো কিছু। স্নাইপার AWM না, ওটার নাম। হ্যাঁ যা নেটওয়ার্ক, যা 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 নেটওয়ার্ক যা, সব খারাপ দিতেছে আমার নেটওয়ার্ক, একবারও জিততে পারি না। এই তো মার, এটা তো একটা বট ভাই, অরিয়ন ক্যারেক্টার নিছে ভাই, যারা বট তারা অরিয়ন ক্যারেক্টার। পার মতো না মনে হতেছে। আমি স্নাইপার দিয়ে এখন বেশি একটা পারি না ভাই। গুলাল মাংস মাইরা দিছি তো ভাই। দূর, আমার নেট খারাপ। দাঁড়া আজকে আমি ওটা শেষ করুন নেটটা। ওকে ফাইনালি কিন্তু নেটটা কিন্তু মোটামুটি ঠিক হয়েছে। আর না জানি আজকে কোন গান নিয়েছে আর কোন গান নিয়ে মারে। ওই যে ভাই দেখো, ওই যে লুকা রয়েছে দেখো, কি অরলিয়ন। খা খা খা, মাইর খা মাইর খা। বললাম না ভাই প্রো আছে আমি। ও ভাই মাত্র আমি একটা রাউন্ড পাইছি। আমি এই কদিন কিন্তু সেই সত্যি কথা কি বলে লোন অফ কোনোদিনও খেলি নাই, এই যে হপা খেলতেছি। নেটওয়ার্কটা এখন একটু ভালো দিতেছে ভাই। কেন মারে ভাই? ও লুকা ছিল এখানে, ভালো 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 ভালো। তোরা আমি পরে ধরতেছি, দাঁড়া ভাই। শটগানটা নিয়ে নেই দেখা, শটগান যদি নিতাম মতো রাউন্ড সেকেন্ড 4 রাউন্ড। ও আচ্ছা 4 রাউন্ড ফুল এটা। এ ভাই কি ফালতু গান নিচ্ছে এটি ভাই, স্নাইপারের মতো। আমি স্নাইপার এখানে বেশি একটা দুর্বল প্লেয়ার হয়ে গেছি স্নাইপারের থেকে। আগে তো ভাই কত সুন্দর স্নাইপার দিয়ে মেরে দিতাম। আর এ ভাই এখন তো প্রো লাগতেছে, কি ব্যাপার? কেমন জানি ভাই এখন তো প্রো লাগতেছে না।
কই গেল ভাই? নেটওয়ার্ক তো আমার খারাপ দিতেছে না। ও তুমি একখানে লুকায় থাকবা, তারপর আমার মজা দেখাইবা যে আমি নেট খারাপ করতেছে মনে হয়, আর নেট খারাপ নো ইন্টারনেট ভাই ভাব দেখাইতেছে মনে হইতেছে আমার কাছে। সামনে গেলেই মনে হয় ভাই মেরে দিব। ওই যে বললাম না ভাই, নো ইন্টারনেট ভাব করে শুধু। ভাই আগের থেকে কেমন যেন একটু প্রো প্লেয়ার লাগতেছে। ওকে, ও হেড স্নাইপার, স্নাইপার দিয়ে হেড। আমার বিশ্বাস হচ্ছে না ভাই, আমি বান্ডেলটা নিয়ে নিছি, সেই রকম আসে ভাই বান্ডেলটা। কংক্রিবেশন কংক্লারেশন কি জানিটা ভাষা বলে। নো ইন্টারনেট প্ল্যান করবি, আয় আয়, তোর একটু প্ল্যান উড়াই দিব, আয়। রে ভাই মাইজা মুইজা 3 রাউন্ড বানাইছি ভাই। আর শটগান নিবি? হ্যাঁ শটগান নিয়ে আসলে মাইজা দাঁড়া। আগে তো কি ছিল কেমন ভাই, ডেজার্ট কালার নিয়ে নিই, যখন তখন হেডশট লাগাতে পারে। আমার মনে হইতেছে না যে আমি পারবো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা কোন বান্ডেলটা পাইছো অবশ্যই বান্ডেলের নামটা বলে দিবা, তারপরে বুঝতে পারবো যে তোমরা কোন বান্ডেল নিছো। বিআর আর সিএস ভাই, আমার বিশ্বাস হইতেছে না ভাই কি নিছি ভাই। কিন্তু ভাই ও এনিমিটা কোথায়? এই এনিমির বাচ্চা আইয়া দরকার নাই আমার এনিমি খুঁজার, যখন তখন প্ল্যান করতে পারে। তাই আমি একখানে ব্যাক করে বসে থাকি, কারণ জোন তো এখানেই আসবে। আর এখানে আমার একটা কথা আছে, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, কারণ ভাই আমার সাবস্ক্রাইবটা একবারে কম। ভাই কি ড্রেস আপ ভাই, বড় লোক মানে কি জানি হিরোইকের মতো ভাই, আমার কাছে সেই রকম লাগছে। ওই দেখো ভাই কি মারলো দেখতে। হ্যাঁ, আর প্ল্যান কর ভাই, প্ল্যান কর, প্ল্যান কর, নো ইন্টারনেট প্ল্যান করে। আর চলো একটু বাইরে যাওয়ার চেষ্টা করি। এই যেভাবে আমি কিন্তু ভাই এখন ইমোট দিতে পারি। হালা হালা, যখন যখন তুমি যখন মন চায় তুই হালা। এই দেখো ভাই একবারে বাইরে গেছি গা, এটাও আছে। এই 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 ঢুক ঢুক ঢুক, ভিতরে ঢুক। আর তুই আয়, আরে আসিস না, তোর আমি কিছু করবো না তো।
ইমোট দেখায় দেখায় ভাই, ইমোট দেখামো ভাই, প্রো প্লেয়ার আমি ভাই। কিন্তু ভাই বেশি একটা প্রো থাকলে হয় না ভাই, এটা তো বট। আর আমি বেশি একটা প্রো প্লেয়ার পারি না আমি বেশি একটা। চলো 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 চলো, এবার দেখি হয় নাকি। আয় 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 ভাই, প্যাক করার চেষ্টা করবো মনে হয় ভাই। আমি ওখানে প্যাক করে বসে থাকবো। আর দেখি, ও ভাই কিরকম লাগতেছে আমাকে দেখো ভাই, সেই রকম মনে হয় যে আমি তোকে গুলি মেরে দেবো ভাই, গান মেরে দেবো। আওয়াজ শুনতেছি ভাই, কোথায় জানি ভাই আওয়াজ শুনতেছি ভাই, না জানি ভাই কোন জায়গায় আওয়াজ শুনতেছি। ও মার মার, তুই যতই মার তো আমাকে কিছু হতো না ভাই। ভাই মুখটা কেমন করে। আচ্ছা যাই হোক, মেডিটেট করা লই। না না মেডিটেট করা লাগবে না, আমার কাছে বেশি হেলথ তো কম, সেটা কি ভাই দুর্বল কি আর হয় আমি। মার মার, তুই যত মন চায় তত মার, খালি না হেলথটা। কিরে প্রেম দেখাতেছিস নাকি? ইমো ভাই ইমো, যা ওই দেখো না ভাই, অরিয়ন ক্যারেক্টার মরছে, শালা মরছে। আর আমি আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক।
I told you my invention would bring you booyah!
আর তোমরা অবশ্যই কমেন্টে বলে দিবা যে তোমরা কোন বান্ডিল পাইছো। ও 59 গোল্ড পাইছো, 59। আর হ্যাঁ, আমার কাছে কিন্তু এই বান্ডিলটা সেই রকম লাগছে। আর হ্যাঁ, এটার সাথে কোনো কিছু করা যাবে না, মানে ব্যাগ কি পাল্টানো যাবে নাকি এটার সাথে? আর কোনো ব্যাগ কি কোনো মিলান যায় নাকি দেখি তো এটার সাথে, দেখি তো ভাই এটা ভালো হবে নাকি এটা ভালো হবে? এটা না না, এটা তো প্রথম বটে, আমার তো মনে হচ্ছে এটা। অবশ্যই কমেন্টে বলে দিবা, কারণ আমি বুঝতেছি না এগুলো কোনটা উচিত, এটা হাত দেওয়া যাবে এটা না ভাই, এটা ভালো লাগতেছে না, আমার কাছে বটই ভালো লাগে। আর চলো আমি এখন যেটা নিয়েছি ভাই এটাই থাক, কারণ এটা একটু ভালো আছে। ওকে এটাই থাক, যাই হোক। আরে ভাই আচ্ছা, আজকের মতো ভিডিওটা এতটুকু থাক, সবাই ভালো থাকবে।
I don't destroy. I